tripura বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শুরু হলো আজ থেকে। আজ প্রথম দিনের পরীক্ষা ছিল ইংরেজি পরীক্ষা। উদয়পুর মহকুমার চন্দ্রপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় কঠোর নিরাপত্তার মধ্যে এই পরীক্ষা হলো। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয় বৈদ্য জানান যে সকল শিক্ষক শিক্ষিকারা পরীক্ষা হলে প্রবেশ করেছেন মোবাইল ফোন বাইরে জমা রেখে, ছাত্রছাত্রীদের মতো তাদের কাছেও ছিল না কোনো মোবাইল ফোন।
উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা ছিল, সেটাও শান্তিপূর্ণভাবে সমাধান হয়েছে। আজকে হচ্ছে মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা, যেখানে মোট ক্যান্ডিডেট আছে দুশো পঁয়ষট্টি জন। এর মধ্যে রেগুলার ক্যান্ডিডেট হচ্ছে দুশো বাষট্টি, তার মধ্যে মেল আছে ওয়ান ফর্টি ফোর আর ফিমেল আছে ওয়ান ওয়ান এইট, মানে হান্ড্রেড অ্যান্ড এইটিন, আর এক্সটার্নাল ফিমেল ক্যান্ডিডেট আছে তিনজন। সব সব মিলিয়ে মোট দুশো পঁয়ষট্টি জন। টিবিএস, এটা টিবিএসসির অন্তর্গত পরীক্ষা চলছে এবং আশেপাশে যে টিবিএসসির অন্তর্ভুক্ত যেসব স্কুলগুলো আছে এখানে পরীক্ষা দিতে ছাত্রছাত্রীরা আসে এবং খুব শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে, এখানে কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, শিক- হ্যাঁ, শিক্ষকরা কি মোবাইল ফোন নিয়ে ক্লাসরুমে প্রবেশ করতে পারে?
না, এখানে এবার একদম বোর্ডের থেকেও এটা কড়া নির্দেশ আছে যে শিক্ষক শিক্ষিকারা যাতে, যারা ইনভিজিলেটর হিসেবে থাকবেন তারা যাতে কোনো ধরনের মোবাইল ফোন ভিতরে নিয়ে যায়, এবং তারই অঙ্গ হিসেবে আমরা সেই মোবাইল ওনাদেরকে মোবাইল যে আমাদের কাছে জমা রেখেছি এবং মোবাইল ছাড়াই ওনারা ডিউটিতে।
বোর্ডের কড়া নির্দেশ ছিল সেই মতো ছাত্রছাত্রীরা তো বটেই, শিক্ষক শিক্ষিকারাও যারা আজকে পুরো পরীক্ষার বা দেখভালের দায়িত্বে ছিলেন, সেই তাদের শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু একই রকম ভাবে মোবাইল ফোন হলের বাইরেই রেখে আসতে হয়। এবং আপনাদের জানিয়ে রাখবো যে ইংরেজি পরীক্ষা প্রথম দিনের পরীক্ষা ছিল কঠোর নিরাপত্তার মধ্যে শান্তিপূর্ণভাবেই মাধ্যমিকের সেই প্রথম পরীক্ষা সম্পন্ন হয়েছে বলে এখনো পর্যন্ত জানা গেছে। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন news vanguard.